হ্যালো ফ্রেন্ডস, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে সাবুর পায়েস। দেখতেই পাচ্ছ সাবুর পায়েসটা এতটাই সুন্দর এবং এতটাই লোভনীয়, তোমাদের যদি একবার বাড়িতে বানিয়ে দেখো, বাচ্চা বড় সবাই কিন্তু এই রেসিপিটা খেয়ে তোমাদের খুব প্রশংসা করবে। এই রেসিপিটা সত্যিই খুবই অসাধারণ। সাবুর পায়েস কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। তো এই রেসিপিটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। তো দেখো, প্রথমে আমি এই সাবুদানাগুলোকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবো। আমি একটু বড় সাবুদানাটাই নিয়েছি। তো বড় সাবুদানাটা 2 ঘন্টা ভিজিয়ে নিয়ে নিতে হবে। তারপর দেখতে পাচ্ছ 2 ঘন্টা ভিজিয়ে নিতে সাবুদানাটা বেশ সুন্দর বড় বড় হয়ে ফুলে উঠেছে। তো 2 ঘন্টা মোটামুটি ভেজালেই আশা করছি তোমরা সাবুদানাটা ফুলে উঠবে। তো এইভাবে বড় বড় হয়ে যাওয়ার পর তোমরা এই সাবুদানাটাকে একটু জল ঝরিয়ে নিতে হবে। আমি একটা ঝুড়ির মধ্যে এই সাবুদানাগুলো ঢেলে দিলাম, যাতে সাবুদানার মধ্যে যে জলটা থাকে সেই জলটা একেবারে ঝরে যায় এবং সাবুদানাগুলো যেন ঝরঝরে হয়ে যায়। তার জন্য 10-15 মিনিট মতো সাবুদানাটাকে আমি জল ঝরতে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ সাবুদানাগুলো একেবারেই ঝরঝরে হয়ে গিয়েছে, এর মধ্যে এতটুকুও জল নেই। তারপরে দেখতে পাচ্ছ আমি কড়া একটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তো শীতের জন্য ঘিটা জমে গিয়েছিল, ঘিটা একটু গলিয়ে নিতে হবে। গরম কড়াই ঘিটা দিলেই দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ঘিটা গলে গেল। এরপরে কাজু আর কিশমিশটাকে ওই ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো কাজু কিশমিশটা তোমরা যদি বেশি করে ভেজে ফেলো তাহলে হয়তো কাজু কিশমিশটা একদম লাল লাল হয়ে যাবে। তার জন্য গ্যাসের আঁচটা একটু কম রেখে কাজু কিশমিশগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে জাস্ট। তারপরে দেখো ওই কড়ার মধ্যেই আমি আবার 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো আমি কাজু আর কিশমিশটাকে একটা ভেজে পাত্রের মধ্যে রেখে দিয়েছি। তারপরে দেখো ওই একই কড়াতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা একটু গলে যেতেই তার মধ্যে দিয়ে দিলাম যে সাবুগুলো আমি ঠেকাতে জল ঝরতে রেখে দিয়েছিলাম। তো ঝুড়িতে জল ঝরতে রেখে দেওয়ার পর সাবুদানাটা একদম ঝরঝরা হয়ে গিয়েছিল। এবার ঘিয়ের মধ্যে সাবুদানাটাকে একটু ভেজে নিতে হবে। এই ঘিয়ের মধ্যে যদি সাবুদানাটা ভাজো তাহলে সাবুর পায়েসটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে এবং দুর্দান্ত একটা স্বাদ আসবে এবং এর মধ্যে ঘিয়ের একটা দারুণ স্মেল আসবে, যেটা রেসিপিটাকে একেবারে অপূর্ব করে তুলবে। তো ঘিয়ের মধ্যেই দেখো গ্যাসের বাতিটা একেবারে কমিয়ে দিয়ে সেই সময়ে ভালো করে সাবুদানাটাকে ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। তো কড়াটা আমার একটু ভালো করে তাঁতাই ছিল, যেহেতু আমি প্রথমেই কাজু আর কিশমিশটাকে ঘিয়ের মধ্যে ভেজেছিলাম, তো কড়াটা আমার যথেষ্ট পরিমাণেই তেতে ছিল, তাই জন্য সাবুদানাগুলো দেখো খুব একটা গায়ের মধ্যে জড়িয়ে যায়নি। যদি এটা ঠান্ডা থাকতো তাহলে সাবুদানাগুলো কড়ার গায়ে জড়িয়ে যেত, ভালো ভাজা হতো না। তো সাবুদানাটা মোটামুটি আমার ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে 500 দুধ, লিকুইড দুধ, 500 লিকুইড দুধ ওর মধ্যে অ্যাড করলাম। এবার দুধটা দেওয়ার পর সাবুদানাটাকে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। তো তোমরা সবাই জানো যে পায়েস করতে হলে নিশ্চয়ই দুধ দরকার। তো সেই জন্য সে চালের পায়েস হোক আর সিমইয়ের পায়েস হোক আর সাবুর পায়েস, দুধটা অবশ্যই মাস্ট। তো দুধটা দেওয়ার পর দেখতেই পাচ্ছ আমি খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে সাবুটা কোথাও দানা বেঁধে না থাকে, ধাঁধা পাকিয়ে না যায়। তো দুধটা দেওয়ার পর ক্রমশ অনবরত নাড়তে হবে। এবার আস্তে আস্তে করে 5 মিনিট মতো সাবুদানাটাকে ফুটিয়ে নিতে হবে। তারপরে দেখছো দুধটা যখন একটু গরম হয়ে এসেছে, তখন আমি 10 টাকার যে একটা আমুল দুধের প্যাকেট হয় গুঁড়ো দুধ, সেই 10 টাকার আমুল দুধের প্যাকেটই ওর মধ্যে গুঁড়ো দুধটা অ্যাড করলাম। তো গুঁড়ো দুধটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। তো গুঁড়ো দুধটা দিলে আমার মনে হয় এই সাবুর পায়েসের রেসিপিটা আরও সুন্দর হবে এবং খেতে খুবই সুস্বাদু হবে। তো গুঁড়ো দুধটা দেওয়ার পর খুন্তির সাহায্যে তোমরা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দুধটা যাতে গুলে যায়, কোথাও যাতে না দানা বেঁধে থাকে, এইভাবে খুন্তির সাহায্যে দুধটাকে ওর মধ্যে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ গুঁড়ো দুধটা পুরোটাই একেবারে সম্পূর্ণ দুধের সঙ্গে মিশে গিয়েছে। এইভাবে 5 মিনিট সাবুদানাটাকে ওই দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে। ফুটতে ফুটতে দেখো দুধটা কতটা ঘন হয়ে এসেছে, এইরকম ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আমি কিছু বাতাসা অ্যাড করলাম। অত আমি এতে চিনি ইউজ করিনি, আমি বাতাসা দিয়েই এই রেসিপিটা করেছি। তো বাতাসা দিয়ে যদি তোমরা পায়েস করো তাহলে পায়েসের কিন্তু একটা আলাদা স্বাদ আসে। তোমরা একবার বাড়িতে এইভাবে বাতাসা দিয়ে পায়েস করে দেখো, মিছরি আর বাতাসা দিয়ে দেখো, রেসিপিটা খুবই সুন্দর হবে। তো বাতাসাটা দেওয়ার পর 5 মিনিট মতো আমি ফুটিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমি বাতাসাতেই করলাম, তো তোমরাও একবার আমার মতো বাড়িতে ট্রাই করো। তো তারপরেই দেখতে পাচ্ছ কাজু আর কিশমিশ যেটা আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম ওটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। তো কাজু আর কিশমিশটা দেওয়ার পরও 5 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এবারে তিনটে ছোটো এলাচকে আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সেই ছোটো এলাচটাকেও ওই পায়েসের মধ্যে অ্যাড করলাম। তো এলাচটা দেওয়ার পর 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তো এলাচটা দেওয়ার পরেই বেশিক্ষণ আর ফোটানো যাবে না, তাহলে এলাচের একটা খুব সুন্দর যে স্বাদ থাকে সেটা উড়ে যাবে। তো দেখো এইভাবেই 2-3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। পায়েসটা আমার একেবারে রেডি, সাবুর পায়েসটা। এবারে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখেছি। আশা করছি তোমাদের আমার এই রেসিপিটা খুব ভালো লেগেছে। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লেগেছে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ঘন আর গাঢ় হয়েছে। তো এইভাবে একদিন আমার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো, বার ব্রত উপোসের দিনে অবশ্যই মজাদার একটা রেসিপি। আজকের মতো টাটা, বাই বাই।